আজই ঝড়ো ঝড়ো মুখর বাদল দিনে কিছুতে কেন যে মন লাগে না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome জানাচ্ছি দেশীয় জীবনের আরেকটি নতুন পর্বে। আশা করি সবাই ভালো আছেন এবং সহি সালামতে আছেন। গতকাল সন্ধ্যা থেকে একটি ঝড় শুরু হয়েছে, যেটার প্রভাব আজকে সকাল থেকে আমরা ঢাকাতে দেখতে পাচ্ছি। সকালে উঠেই দেখলাম প্রবল বৃষ্টিপাত হচ্ছে, তাই সিদ্ধান্ত নিলাম আজকে বাচ্চাদেরকে স্কুলে পাঠাবো না। তো স্কুল থেকেও সেরকম নোটিশ পেলাম যে স্কুল বন্ধ থাকবে আজকে। তো সপ্তাহের মাঝে অনাকাঙ্ক্ষিত একটা ছুটির দিন পেয়ে গেলাম। সকাল থেকে মোটামুটি কিছু সময় অলসভাবেই কাটলো। ধীরে সুস্থে ঘরের কাজকর্ম গুছিয়ে বাচ্চাদেরকে নিয়ে একটু পড়াশোনা করিয়ে এবার ওদের বায়না পূরণ করার পালা। অনেক দিন ধরে বলছিল যে মা, বৃষ্টি হলে আমরা সবাই বৃষ্টিতে ভিজবো। যদিও ভেজার মতো উপযুক্ত বৃষ্টি হচ্ছিল না, একটু ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল। পরে ওদের শখ পূরণ করার জন্য কিছুক্ষণ ছাদে গিয়ে বৃষ্টিতে ভিজালাম ওদের। ওয়েদারটা সুন্দর ছিল, তো ভালোই লাগছিল ছাদে হাঁটতে। বাসায় আসার পর এখন দুপুরের খাবারের সময় হয়ে গেছে, কিন্তু তেমন কোনো আয়োজন ছিল না। আবার এদিকে ওদের অনেক ক্ষুধাও লেগেছে, তাই ঝটপট ওদেরকে করে দিলাম চাউমিন। তো মা ছেলে মেয়ে মিলে দুপুরের লাঞ্চটা চাউমিন দিয়েই সেরে নিলাম। দুপুরের পর থেকে বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছিল। এত বেশি বৃষ্টি যে পানি উপচিয়ে জানলা দিয়ে পড়ছিল এবং সেটা বারবার করে আমাকে মুছে নিতে হচ্ছিল। দুপুরবেলা ঘুমালাম ঠিকই, কিন্তু এত বাতাসের আওয়াজ মনে হচ্ছিল যে জানালাই ভেঙে যাবে। আর সারাদিনই বলতে গেলে কারেন্ট ছিলই না। এই যে সন্ধ্যার পরেও ওদেরকে হারিকেন জ্বালিয়ে পড়তে হচ্ছে, কারণ কালকে পরীক্ষা আছে। কারেন্ট না থাকায় এত লম্বা সময় জেনারেটর সাপোর্ট দিয়েও পারা যাচ্ছে। এদিকে ওদের বাবা তো মোটামুটি খুশি যে তার শখের হারিকেনটা এখন কাজে লাগছে। এর মধ্যেই আমি আবার রাতে খাওয়ার জন্য তৈরি করে নিলাম ল্যাটকা খিচুড়ি। বড় সাইজের একটি পাতিলে একটু বেশি করে খিচুড়ি বসিয়ে দিয়েছি। ইচ্ছা ছিল সবাই মিলে খাবো, অর্থাৎ নিচে দারোয়ান, বুয়া আমাদের সাথে তাদের জন্য একটু বেশি করেই বসিয়ে দিলাম। তো খিচুড়িটা মোটামুটি হয়ে গেছে, এখন বাগার দেওয়ার পালা। এখানে একটু বেশি করে তেল ঘি মিশিয়ে নিলাম। তাতে দিলাম কিছু পেঁয়াজ কুচি এবং শুকনা মরিচ। পেঁয়াজটা বেরেস্তার মতো লাল হয়ে এলে এবার দিয়ে দিলাম খিচুড়িতে। এই ফোড়নের কারণে ল্যাটকা খিচুড়িতে দারুণ সুগন্ধ হয়। তো খিচুড়ির সাথে খাওয়ার জন্য করেছিলাম গরুর মাংসের ঝোল আলু দিয়ে, আর সাথে ছিল পটল ভাজা এবং কিছু বেগুন ভাজা, আর ছিল টমেটোর সালাদ। এই তো বাসায় যা কিছু ছিল সেগুলো দিয়ে আজকে রাতে ডিনারের ব্যবস্থাটা করে ফেললাম। তো কাজ করছিলাম আর চিন্তা করছিলাম উপকূলীয় মানুষগুলোর কথা। বাইরে এখনো এতটা বাতাসের ঝাপটা দেখে আসলে ভয়ই লাগছে। এতক্ষণ পরেও এত দূরে থেকেও আমরা এই আঁচটা পাচ্ছি, তাহলে যেখানে ঝড়টা হয়ে গেল সেখানে না জানি এখন কেমন অবস্থা। যাই হোক, দোয়া করা ছাড়া তো আপাতত কোনো উপায় নেই, মনে মনে দোয়া করেই যাচ্ছিলাম। মাঝখানে কিছুক্ষণের জন্য জেনারেটর ছেড়ে সেই ফাঁকে রান্না করা, খাওয়া ইত্যাদি কিছু প্রয়োজনীয় কাজ আমরা সেরে নিলাম। আসলে বৃষ্টির দিনে কাজগুলো খুব এলোমেলো হয়ে থাকে। প্রথমত আকাশ মেঘলা দেখলে একটা আলসেমি কাজ করে মনে, তারপরে যেগুলো কাজ করা হয় সেগুলো মনে হয় ঢিলাঢালাভাবেই করা, আর ঘর বাড়ি গোছানো থাকলেও মনে হয় অগোছানো। সবকিছু মিলিয়ে কেমন একটা ক্লামজি ভাব থাকে। তো যাই হোক, এভাবেই কেটে গেল আজকের অলস একটি বৃষ্টিমুখর দিন। আশা করি এই দুর্যোগ থেকে আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করবেন। সবার প্রতি সহানুভূতি এবং সহমর্মিতা রেখে আজকের মতো ব্লগটি শেষ করছি এখানে। দেখা হবে ইনশাআল্লাহ নতুন কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশীয় জীবনের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।